মানব ধর্মই মহাধর্ম। আপনি কি অন্ধবিশ্বাস থেকে মুক্ত একজন আত্মবিকাশকামী যুক্তিবাদী মানুষ? আপনি যদি ধর্মীয় অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়ে যুক্তিযুক্ত আধ্যাত্মিকতার পথ ধরে চেতনা বিকাশের পথে অগ্রসর হয়ে পূর্ণ বিকশিত মানুষ হয়ে ওঠার লক্ষ্যে এগিয়ে যেতে চান, তাহলে আপনাকে জানাই আন্তরিক অভিবাদন ও সাদর আমন্ত্রণ। চতুর্দিকে সজাগ দৃষ্টিতে তাকালেই দেখা যাবে, সারা পৃথিবী জুড়ে সমগ্র মানবজাতি অত্যন্ত মর্মান্তিক কঠিন সংকটের মধ্য দিয়ে মিথ্যাশ্রিত প্রতারণামূলক ধর্ম ও রিলিজিয়নের অধোগামী পথ ধরে ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে চলেছে। অধিকাংশ মানুষ কি দুঃসহ করুণ অবস্থার মধ্য দিয়ে কোনো ক্রমে বেঁচে রয়েছে, ভাবতেই শিউরে ওঠে শরীর। এই কঠিন পরিস্থিতি থেকে মানুষকে মুক্তির পথ দেখিয়েছেন মহর্ষি মহামানস। সমগ্র মানব জাতিকে অজ্ঞানতা ও অন্ধবিশ্বাসজনিত দুঃখকষ্ট দুর্দশা থেকে মুক্ত করতে এক মহান আধ্যাত্মিক বিপ্লবের সূচনা করেছেন তিনি। সারা পৃথিবীব্যাপী মানবকেন্দ্রিক অসংখ্য সমস্যা, সংকট, হিংসাবিদ্বেষ, প্রতারণা, অন্যায়, দুর্নীতি, সন্ত্রাস, অশান্তি, মিথ্যাচার, অত্যাচার, নিপীড়ন, ধর্ষণ, হানাহানি, রক্তপাত, নিষ্ঠুরতা, নৃশংসতা, স্বার্থপরতা ও দারিদ্র্য সহ অজ্ঞানতার অন্ধকার দূর করতে তাঁর যুক্তিসঙ্গত আধ্যাত্মিক বিজ্ঞান ভিত্তিক মহান মতবাদ মহাবাদ এর পথ ধরে মানব কল্যাণে আত্মনিয়োজিত মহর্ষি মহামানস আমাদেরকে মানব ধর্ম মহাধর্ম এর অন্তর্গত MahaManan নামে আত্মবিকাশ বা মনোবিকাশ যোগের মাধ্যমে প্রকৃত মানব মুক্তির সন্ধান দিয়েছেন। একালের মহান বৈপ্লবিক মতবাদ মহাবাদ এর অন্যতম প্রধান কথা হল, সারা পৃথিবী জুড়ে সমস্ত মনুষ্য সৃষ্ট সমস্যা, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, প্রতারণা, দারিদ্র্য, অশান্তি প্রভৃতির মূল কারণ হল মানুষের যথেষ্ট জ্ঞান ও চেতনার অভাব এবং মানসিক অসুস্থতা। অন্ধবিশ্বাস, অন্ধভক্তি, কুসংস্কার, হিংসাবিদ্বেষ, হানাহানি, সন্ত্রাস এসব তার থেকেই জন্ম নিয়েছে। প্রকৃত মানব বিকাশ ও বিশ্বশান্তি তখনই অর্জিত হতে পারে যদি সর্বত্র একালের মহান মতবাদ মহাবাদ ভিত্তিক মানব ধর্ম মহাধর্ম সহ MahaManan নামক আত্মবিকাশ বা মনোবিকাশমূলক শিক্ষা ও প্রশিক্ষণ চালু করা হয়। মনোবিকাশমূলক শিক্ষার মধ্য দিয়েই প্রকৃত মানব বিকাশ ঘটবে এবং তখনই মানব কেন্দ্রিক সমস্যা ও সংকটের সমাধান হবে। আমরা মনে করি, সর্বত্র আত্মবিকাশ তথা মনোবিকাশের সঠিক শিক্ষার প্রচলন ঘটাতে পারলে তবেই প্রকৃত মানব বিকাশ ও বিশ্ব শান্তি অর্জন করা সম্ভব হবে। নিজেদের বিকাশের সাথে সাথে চারিপাশের মানুষের বিকাশ ঘটাতে পারলে তবেই এই পৃথিবী আমাদের এবং আগামী প্রজন্মের বাস উপযোগী হয়ে উঠবে। আর তার জন্য চতুর্দিকে MahaManan আত্মবিকাশ যোগ শিক্ষাকেন্দ্র গড়ে তুলতে হবে এবং সেই সঙ্গে মহাধর্ম নামে মানব ধর্মের মধ্য দিয়ে সবাইকে যথেষ্ট বিকশিত মানুষ করে তোলার উদ্যোগ নিতে হবে আমাদের। এখানে উল্লেখযোগ্য যে মহাধর্ম কোনো রিলিজিয়ন নয়, এ হল মানুষের আসল ধর্ম। মনোবিকাশের মধ্য দিয়ে যথেষ্ট বিকশিত মানুষ হয়ে ওঠার ধর্ম।
মানব ধর্ম বিস্তারিতভাবে জানতে গুগল সার্চ করুন মানব ধর্মই মহাধর্ম এবং মহাধর্ম গ্রন্থ পড়ুন। যুগ সন্ধিক্ষণের চরম বিপর্যয় নেমে আসছে। অন্ধবিশ্বাসের তমসাচ্ছন্ন যুগ শেষ হয়ে এবার নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখনও কি তথাকথিত ধর্মের বা রিলিজিয়নের অন্ধকার ঘেরাটোপের মধ্যে বন্দী হয়ে থেকে দুঃখ কষ্ট দুর্দশা ভোগ করবেন? মহাপ্রলয়ের উত্তাল সুনামি প্রবল বেগে ধেয়ে আসছে। চোখ বুজে থাকলেই রেহাই পাওয়া যাবে না। মনে রাখবেন, আসন্ন চরম সংকটকালে তথাকথিত কোনো ওপরওয়ালাই আমাদেরকে রক্ষা করতে নেমে আসবে না। একমাত্র যথেষ্ট চেতনা সম্পন্ন বিকশিত মানুষ নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে। ভারতে যে ব্যবস্থাকে সবাই ধর্ম নামে জানে, সেগুলো মোটেও মানুষের বিকাশের উপযোগী ধর্ম নয়। মানুষের প্রাকৃতিক ধর্ম মানব ধর্ম নয়। আসলে সে সবই হল রিলিজিয়ন। যে আচরণগত ব্যবস্থাকে গ্রহণ ও ধারণ করে বা অবলম্বন করে, যে আত্মবিকাশের শিক্ষা পদ্ধতি অনুশীলন করে যথেষ্ট সুস্থ ও বিকশিত মনের মানুষ হয়ে ওঠা সম্ভব, জ্ঞান ও চেতনায় সমৃদ্ধশালী মানুষ হয়ে ওঠা সম্ভব, ভালোভাবে বাঁচা ও জীবন যাপন করা সম্ভব, প্রকৃতপক্ষে তাই হল মানুষের আসল ধর্ম বা মানব ধর্ম, যা আমাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে মানব ধর্মের পথ থেকে, মানব বিকাশের পথ থেকে বিচ্যুত করে বিপথগামী করে তোলে, দিনহীন দরিদ্র, অন্ধবিশ্বাসী ও দাস মনোভাবাপন্ন স্তাবকে পরিণত করে তোলে, আত্মবিকাশের মধ্য দিয়ে আত্মনির্ভরশীল না করে পরনির্ভরশীল করে তোলে, তা কখনোই মানুষের ধর্ম হতে পারে না। মানব ধর্ম কোনো প্রাতিষ্ঠানিক আরোপিত ধর্ম নয়। মানব ধর্ম হল প্রকৃত মানব বিকাশের পথে অগ্রসর হয়ে পর্যাপ্ত বিকাশ লাভের প্রাকৃতিক ধর্ম, মানুষের স্বাভাবিক ধর্ম। সময়ের চাহিদা মতোই মানব ধর্ম মহাধর্ম রূপে আত্মপ্রকাশ করেছে। মহাধর্ম হল আত্মবিকাশ তথা মনোবিকাশের শিক্ষার মধ্য দিয়ে প্রকৃত মানব বিকাশের ধর্ম, মানুষের আসল ধর্ম। প্রাতিষ্ঠানিক অন্ধবিশ্বাস ভিত্তিক কৃত্রিম ধর্ম আমাদের মন থেকে মানব ধর্মকে মুছে দিয়ে আমাদেরকে বিপথে চালিত করেছে। আমরা আমাদের জীবনের মূল লক্ষ্যকে, পূর্ণ বিকশিত মানুষ হয়ে ওঠার লক্ষ্যকে ভুলে গিয়ে মিথ্যার পিছনে ধ্বংসের দিকে ছুটে চলেছি। সময়ের চাহিদা মতোই এই বিস্মৃত মানব ধর্ম এখন মহাধর্ম রূপে আত্মপ্রকাশ করেছে। মানব ধর্মই মহাধর্ম। রিলিজিয়ন কথাটা এসেছে রিলিজিও থেকে, যার মূলগত অর্থ হল বন্ধন। তথাকথিত ধর্মগুলোর আচরণ ও উদ্দেশ্য রিলিজিয়নের মতোই, কোনো পার্থক্য নেই। মানুষকে সুকৌশলে শোষণ ও শাসনের উদ্দেশ্যে স্বর্গের মিথ্যা প্রলোভন ও নরকের কাল্পনিক শাস্তির ভয় দেখিয়ে তথাকথিত ঈশ্বরের কৃপা লাভের নামে অন্ধবিশ্বাসের অন্ধকার ঘেরাটোপে বন্দী করে রাখাই এদের মূল লক্ষ্য।
প্রচলিত ধর্মীয় শিক্ষা বা রিলিজিয়াস শিক্ষা কখনোই চায় না সবাই যথেষ্ট বিকশিত মনের উচ্চ চেতনা সম্পন্ন মানুষ হয়ে উঠুক। মানুষকে অজ্ঞানতার অন্ধকার ঘেরাটোপে বন্দী করে রাখাই এদের মূল উদ্দেশ্য। প্রচলিত ধর্মীয় বা রিলিজিয়াস শিক্ষা মানুষকে অন্ধের মতো তাদের প্রতারণামূলক মিথ্যা আশ্রিত কাল্পনিক ধর্মকে অনুসরণ করতে এবং অন্ধের মতো বিশ্বাস করতে শেখায়। কখনোই যুক্তি পথে সচেতন মনের সাহায্যে বিশুদ্ধ জ্ঞান অর্জন করতে শেখায় না এবং সত্যে পৌঁছাতে উৎসাহিত করে না। বরং সত্যের নামে ছলনার সাহায্যে মিথ্যার বেসাতি করাই তাদের মূল উদ্দেশ্য। তথাকথিত ধর্মের বা রিলিজিয়নের অন্ধকার ঘেরাটোপের মধ্যে আবদ্ধ হয়ে থেকে সত্য চাই, সত্য চাই বলে যতই চেষ্টা করুন না কেন, কখনোই সত্য লাভ সম্ভব হবে না। সত্যের জন্য আন্তরিকভাবে সত্যপ্রিয় হয়ে, অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়ে, তথাকথিত ধর্ম নামক রিলিজিয়নের বন্ধন থেকে বেরিয়ে এসে মহাধর্মের মুক্ত বিদ্যালয়ের ছাত্র হতে হবে আপনাকে। সারা দেশ তথা পৃথিবী জুড়ে মানবকেন্দ্রিক অধিকাংশ সমস্যা ও হিংসাবিদ্বেষ, হানাহানি, রক্তপাত, প্রতারণা, অশান্তির মূল কারণ হল মানুষের যথেষ্ট জ্ঞান ও চেতনার অভাব, এবং সেই কারণেই শারীরিক ও মানসিক অসুস্থতা। বিকৃত বিকারগ্রস্ত উন্মাদ প্রায় অসুস্থ মনের মানুষের সংখ্যা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। পৃথিবী সুস্থ শান্তিপূর্ণভাবে বসবাসের অনুপযুক্ত হয়ে উঠেছে। মনে রাখবেন, ব্যক্তি একের বিকাশ ও সুস্থতার মধ্য দিয়েই দেশের তথা সমগ্র মানবজাতির বিকাশ সম্ভব। বিকাশ হল আসলে মনের তথা চেতনার বিকাশ। প্রকৃত মানব বিকাশ ঘটাতে মহর্ষি মহামানস নির্দেশিত পথে সরাসরি ও সঠিক মনোবিকাশমূলক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। তাহলেই ধীরে ধীরে মানবকেন্দ্রিক অধিকাংশ সমস্যার সমাধান হবে। এই উদ্দেশ্যেই সময়ের চাহিদা অনুযায়ী মহাধর্ম নামে আত্মবিকাশ বা মনোবিকাশমূলক মানব ধর্ম আত্মপ্রকাশ করেছে। নিজেকে জানার সাথে সাথে আমাদের স্রষ্টাকে সঠিকভাবে জানতে চাইলে, এই মানব জীবনের মূল লক্ষ্যকে জানার সাথে সাথে যথেষ্ট বিকশিত মানুষ হয়ে উঠতে চাইলে, সুস্থ সমৃদ্ধ আনন্দময় হয়ে জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করতে চাইলে মহর্ষি মহামানস প্রদর্শিত পথে মানব ধর্ম মহাধর্ম অবলম্বন করতে হবে আমাদের। মহর্ষি মহামানসের মানবধর্মই মহাধর্ম গ্রন্থে এই জগতের আসল রূপ, মূল রহস্য এবং মানব জীবনের মূল লক্ষ্য উন্মোচিত হয়েছে। শুধু তাই নয়, কিভাবে সর্বোত্তম জীবন লাভ করা সম্ভব হবে সেই পথেরও সন্ধান পাওয়া যাবে মহাধর্ম ও মহাবাদ গ্রন্থে। মহাধর্ম ও মহাবাদ গ্রন্থ পড়ুন। অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়ে আজই আমাদের প্রকৃত ধর্ম মহাধর্ম অনুসরণ করুন এবং মহা আত্মবিকাশ যোগ অনুশীলন করুন। আরও বিশদভাবে জানতে চাইলে গুগল সার্চ করুন মানব ধর্মই মহাধর্ম। সক্রিয় সদস্য হতে চাইলে, মহাধর্মে দীক্ষিত হতে চাইলে হোয়াটসঅ্যাপ করুন 8250593951।
এছাড়াও এই নম্বরে ফোন করুন 8538805751। আপনি কি এই মহান আধ্যাত্মিক জাগরণ এবং প্রকৃত মানব বিকাশের এই মহান বৈপ্লবিক আন্দোলনের সঙ্গে যুক্ত হতে ইচ্ছুক? তাহলে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।